মুক্তভাবে কলম চালিয়ে যান, কিন্তু কেন?
ফুলপুরে দেশনায়ক তারেক রহমানের বার্তা পৌঁছে দিতে পৌর বিএনপির মতবিনিময় সভা। ফুলপুর প্রতিনিধি সুজিয়া খাতুন সুমি এর তথ্যচিত্র। ময়মনসিংহের ফুলপুর উপজেলার শাহাপুর বাজার সংলগ্ন মাঠে বেলা 4টায় বিএনপি র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেবের বার্তা জনসাধারণের মাঝে পৌঁছে দিতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফুলপুর পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠন অনুষ্ঠানটি আয়োজন করেন। ৪ নং ওয়ার্ড বিএনপি নেতা শাসুদ্দিন খানের সভাপতিত্বে ও আব্দুল মোতালেব শহীদ সাহেবের সঞ্চালনায় আসাদুজ্জামান রোবেলের পবিত্র কোরআন হতে তেলাওয়াতের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। প্রধান অতিথির বক্তব্য রাখেন ময়মনসিংহ -২ আসনের সাবেক এমপি, সাবেক ফুলপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি ও ময়মনসিংহ উপজেলা বিএনপি র ১ নং ওয়ার্ডের সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবুল বাশার আকন্দ সাহেব। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন এমদাদ হোসেন খান, সদস্য ময়মনসিংহ উপজেলা বিএনপি, আমজাদ সরকার সদস্য ময়মনসিংহ উপজেলা বিএনপি, সানোয়ার হোসেন খান সভাপতি ফুলপুর উপজেলা যুবদল ও সহ সভাপতি ময়মনসিংহ উপজেলা যুবদল নেতা নজরুল ইসলাম সাবেক সহ সভাপতি ফুলপুর পৌর বিএনপি, আবুল হাসনাত মানিক ফুলপুর পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক, সানোয়ার হোসেন আকন্দ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, সাবেক উপজেলা ছাত্রদল নেতা হাসিফ আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ।
অনেক মামলা দিয়েছেন।